যে রাজবাড়ীর দুই আসনে আমরা কোনো জোটের প্রার্থীকে দেখতে চাই না, নয় হারুন নয় সাবু, এর বিকল্প নাই।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাজবাড়ী জেলার পাংশা উপজেলার দরগাতলায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ব্যক্তি ধানের শীষ প্রতীকে মনোনয়ন না পেলে আমরণ অনশন করবেন বলে ঘোষণা দিয়েছেন। চলুন আমরা তার মুখ থেকেই শুনি বিস্তারিত।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি পাংশা ঢেকিপাড়াতে। আমার নাম রিয়াজুল ইসলাম, আমি তারেক জিয়া পরিষদ রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক। আমি এখানে বসার উদ্দেশ্য হচ্ছে আপনা আপনারা নিশ্চয় অবগত আছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত তিনে নভেম্বর দুইশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন কনফার্ম করেছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের রাজবাড়ীর দুই আসনে এখানে মনোনয়ন কনফার্ম করে নাই। এখানে জোটের সমস্যা এবং এখানে গ্রুপিংয়ের কারণে করা দেরি হচ্ছে। এজন্য আমি এখানে অনশন করছি। আমি জনাব দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং বিএনপির যে মনোনয়ন বোর্ড তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের রাজবাড়ী দুই আসনে আমরা কোনো জোটের প্রার্থীকে দেখতে চাই না। আমরা জোটের যে প্রার্থী মমিনুল আমিনকে গুঞ্জন শুনতেছি, উনি একজন আওয়ামী লীগের দোসর, উনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তার ছবি আছে, সাবেক র্যাবের মহাপরিচালক তার সাথে তার ছবি আছে, পুলিশের মহাপরিচালক বেনজির আহমেদ তার ছবি আছে। তিনি পনেরোই আগস্ট পর্যন্ত তিনি পালন করছেন এবং জাতীয় পার্টির অনেক নেতার সাথে তার অনেক ছবি আমরা দেখছি, লক্ষ্য করছি। এই জন্য আমরা জোটের সেই মমিনুল আমিনকে এখানে দেখতে চাই না। এখানে আমরা দেখতে চাই সতেরো বছর ধরে যে আন্দোলন সংগ্রাম করেছেন আমাদের প্রিয় নেতা হারুন রশিদ হারুন ভাই, উনি দীর্ঘ যে সতেরো বছর ওর অনেক নির্যাতনের শিকার হয়েছেন, অনেক কর্মসূচি হয়েছে এখানে, সে কর্মসূচি তিনি পালন করেছেন। আমাদের যে নেতা, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, আমাদের যে রাজনৈতিক অভিভাবক জনাব নাসিরুল হক সাবু চাচা, উনি দীর্ঘদিন যাবত অসুস্থ আছেন, এখন শারীরিকভাবে উনি কিছুটা সুস্থ হয়েছেন। আমি দোয়া করি উনি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ হোক, আমি এই আশা দোয়া করি। যদি আমাদের সাবু চাচাকেও দল নমিনেশন দেয়, আমরা তারেক জিয়া পরিষদ ঐক্যবদ্ধভাবে আমরা তাকে বিজয়ী করে আনবো ইনশাল্লাহ। কিন্তু দল যাকেই নমিনেশন দিক, হারুন বা সাবুকে যাকেই দিক, আমরা তারেক জিয়া পরিষদ কাজ করব। কিন্তু আমি বিএনপির হাইকমান্ড যারা আছে, যারা মনোনয়ন বোর্ড আছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে রাজবাড়ীর দুই আসনে আমরা কোনো জোটের প্রার্থীকে দেখতে চাই না, নয় হারুন নয় সাবু, এর বিকল্প নাই। যতক্ষণ পর্যন্ত রাজবাড়ীর দুই আসনে আমাদের এই দুই নেতাকে যে কোনো একজনকে ধানের শীষ তুলে না দেবেন, ততক্ষণ পর্যন্ত আমি রিয়াজুল ইসলাম তারেক জিয়া পরিষদের আহ্বায়ক অনশন ঘোষণা করছি। গতকাল দুপুর দুইটা থেকে এখন পর্যন্ত আমি অনশনে আছি। যতক্ষণ পর্যন্ত কোনো ডিক্লিয়ার না আসবে এখানে, ততক্ষণ পর্যন্ত আমি আমরণ অনশন ঘোষণা করছি ইনশাল্লাহ। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন, যারা আমরা বিজয় হতে পারি, আমরা যাতে ভবিষ্যতে সরকার গঠন করতে পারি, আপনারা এজন্য সবাই আমাদের দোয়া করবেন।